তাইলে শালা সব তোর দিলে বুঝবো কি?
কিন্তু বালটা বুঝতো না।
হ্যাঁ শালা করে শালা বাল বালাই তাই তো জানো।
এই না কইতাছে গাড়ি গুড়ি ব্যাঙ্গল কুবায়া ওসমানি সসাইড ওনে সয়তে খে হলো দেখারে তোমার দেখলাম।
ও কি দেখতেছে কি কইতেছে রে? কি বে কি বা
ওই ওই ইলিয়াস, ওরে না রে না,
আরে হে কি কুম্বালাইছ
আমি আজ কালো বিকালে
কারো বড়া
এনা আপনি গলাপ করে লই কেত কেত কোন লাগাইছ
কারো আর কি ছেড়ে লইব না কারো তো খেত তোরা লাগাতে তোরা তো রঙ আছো গান গায়ে গায়ে আইতাছ আর আমার তো বড়।
না? আমি আবার খেতে দেখতে গেলাম বুঝ,
হ্যাঁ
কালকে আইছিস তো তোরা খুব বিদায় যাচ্ছি। কেত কিরি কিতা গৃহস্থী করে কি বাত কেমন যা কেত কেমন হয়েছে?
কে আরে বড় কইস না, খেত এই যে লাগাইছি মাত্র বুঝছ, আল্লাহর মতো বালাই দেয়া যায় যে এই লাগাই পেয়ে গেছি ওখানে একটু বাস বাসতেছি বুঝছ।
হ্যাঁ হ্যাঁ, তখন কইতাছিস তো আয়তাম একটু মুসি মুসি করে খাইতাম চলতাম কি বাড়িতে আয়া চলন যা।
ফল যায় বলতে মানে চাই রন দি মিলাই কাম হরণ লাগাই বুঝছ। দেখছো যে তো এই যে আমি আইছি শহর আইছি, আয়া মনে কর যে এই যে ছোট মোটো একটা দোকান দিছি, দোকানের পাশাপাশি গরু সরু পালন লাগে, এই যে কৃষি কাজও করতেছি, কামলা লন যায় না নিজেই করণ লাগে সব কিছু, আর ব্যাগটা নিজে করে করণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা নিতে রে কেমন লাগবো
তোর কি অবস্থা? তোরা তো শহর থেকে কোনদিন আইছ?
না? কালকে বিকালে আইছি, তখন আব্বা কেটি কষালে দেখতে গেলাম বুঝ, ভালো হয়েছে কেটি খারাপ হয়েছে না।
আচ্ছা
ওর কি তার সারটা দিছ?
এই তো বড় এই যে সার দিছি দে ওখানে যে একটা কি রে দুবরা বেদাইলা গাছ, বেদাইলা গাছ খুব সমস্যা করতেছে, এই বেদাইলা গাছটি টাইম না উপাইতেছে রে বুঝছ।
ও ওহন বতে বই আলাপ করি।
হ্যাঁ বল।
ওহন কি হরে আয়াতাম কি করে খাইতা না না লাভ নাই বেশি কৃষি করে কৃষি করে চলতাম।
লাভ বলতে পারা বোন, একটা মানুষের চেষ্টা করলে এমন কোনো কাম নাই যে না পারে বুঝছ।
আচ্ছা
তুই মাথার বাইন্দা আয়া পর দেখবে যে আমি তোরা সবকিছু কিবা কিতা করণ লাগবো।
ভালো রে বালটা কিন্তু সার মারা লাগে তাই জানা নাই।
আরে এইটা মনে কর আমি আছি কেরে তো, এ বেটা আমি এই তোর চাচা কেরে আছি, চাচারা কেরে তাই বেটা বুঝছ।
আচ্ছা গৃহস্থের অভ্যাস তো এটা লাগে এখন।
আচ্ছা সমস্যা নাই, এইটা আমি বুঝতাছি। এইটা বুঝা মানে আরে গ্রামের পরিবেশ কত সুন্দর দেখছ, এই যে দেখ কত সুন্দর একটা গ্রাম।
হ্যাঁ
হ্যাঁ এই যে গ্রামের পরিবেশ, তারপরে যে হাল চাষ করা হচ্ছে বন্ধুরা, আহ কত সুন্দর লাগে এই পরিবেশ।
আসলে
তো তুই কেমনে শহরকে তাহস বাহ, এই লাগে তো কইতেছি যে আমি থাকতে তোর কোনো চিন্তা নাই বুঝছস।
তাই হ্যাঁ
এই যে দেখ আরো কত সুন্দর, যেদিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর লাগে, মানে গ্রামের পরিবেশ।
অনেক সুন্দর মাঝে মাঝে বাড়ি তাইলে বুঝছো।
হ্যাঁ
বাবা আসসালামু আলাইকুম চাচা।
ও সালাম কি বল
হ্যাঁ ভালো ভালো তো
আরে কি অবস্থা ভাইস্তা?
ভালো কেন লুকে বেশ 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 বেশ
আচ্ছা বলে ভালো কি এলা তো
ভাইস্তা কিতা
ওয়া ওয়া কি ওয়া আলহামদুলিল্লাহ
আচ্ছা কই যায়?
এই যে বন্ধ বন্ধ হইতেছি।
ও আমরা বুঝুন কি আমরা দেশে ভাষা ও ইয়া ওর বাড়িতে আছে না?
বুঝি কিছুটা।
আমি কই তো আনছি রে।
না ইলা ইয়ার বাড়িতে আছে, এ কাসুম বাড়ি, কাসুম দাদার বাড়িতে আছে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, কাসুম বাবাই তাইছে।
হ্যাঁ হ্যাঁ এলা না এলা
আমি তো টাইম থাকি ওই সমস্যা।
ও আচ্ছা আচ্ছা
সৌদি সৌদি আরব তাই বুঝছো,
ওয়াই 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 ওয়াই
বাংলা কিছু লাই খেলতেছে
কিছু নাই কেন দাদা।
ও এ ওকে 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 ও দেখতে আইছি বলে জমি
মেলা দিন ধরে তাই না জমিন ঘুরতে আসো,
আচ্ছা
হ্যাঁ
আইছি দেখতে আইছি।
আচ্ছা আচ্ছা, তাইলে শালা করতে দোয়া দিলে বুঝবি কি?
কিন্তু বাংলা বুঝো না।
হ্যাঁ, শালা করে শালা তুই বাল বালাই তাই তো জানো।
এই না কইতাছে গাড়ি গুড়ি বাঙ্গল কুবায়া ও সোয়ানি সো সাইড ও সোয়াই খা।
ও কি দেখতেছে, কি কইতেছে রে? কি বা কি বা ওয়াই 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 ওয়াই
ও হ্যাঁ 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 শুক্রান শুক্রান শুক্রান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোর মেহমান একটু সান্ত্বনা দে, আমরা এই তোরা বুদ্ধি একটু দে দেই কিভাবে কি করন লাগবো না করন লাগবো, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
এই তুই আয়া পর, সবকিছু শেষ করে আয়া পর, আমি তোরে সবকিছু বোঝাই দে, মানে বুঝছস? কারণ গ্রামের প্রকৃতির দৃশ্য তো কত সুন্দরই লাগে দেখছো।
আচ্ছা আচ্ছা
ওয়াই ওয়াই ওয়াই।
আচ্ছা শুক্রান শুক্রান। আল্লাহর ফিট আমার জানতো, আল্লাহর ফিট আল্লাহ আমার বুঝতো না এটা সৌদি আরবের বেড়াই না, এটা বুঝতো না।
দে দয়া শালারা ভুটকে দিলাম, বুঝছে না কোনো বালি।
আচ্ছা বুঝছে, আচ্ছা রাখি দিই, হ্যাঁ লাগা লাগা কেমন লাগা লাগা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা দাদা।
আচ্ছা।